এমন ভাবে ধর্ষণ করছে, আমি কি বলবো, আমি ওর বোন। 20 দিন আমি ওর সাথে ছিলাম, ওইভাবে আমার নির্যাতন করছে।
নারীর ইজ্জত রক্ষা করার দায়িত্ব আপনার আমার। নারীর ইজ্জত নষ্ট করবেন না। আমার বোন যেন ধর্ষিতা না হয়, আমার মা যেন ধর্ষিতা না হয়, আমার ব্যবসায়ীর দোকানে যেন চাঁদাবাজি না হয়। আমার ব্যবসায়ী দিব্যি আর আমি ব্যবসা করবে, দোকানের শাটার খোলা থাকবে, নামাজে যাবে, একটা মাছিও যেন ঢুকতে না পারে। যখন আপনারা পারবেন না, আল্লাহর গজব চলে আসবে। আমরা মাঠে নামি নাই, এই অন্যায় করার কারণে অন্যায়কারীরা আমাকে নামাতে বাধ্য করছে। তাসলিমা নাসরিন কি বলল? আমি তাসলিমার পেট আমার শরীরের অংশ, আমার পেটে আমি স্বাধীনভাবে বাচ্চা নিব। একজন পুরুষ স্বামী হইয়া আমাকে বাচ্চা দিবে, এটা একচেটিয়া জুলুম, আল্লাহ জালেম। কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? আল্লাহরে কি বলল? সূত্র কি? আমার পেট আমার শরীরের অংশ, আমার স্বাধীনতায় চলবে, আমি যেখান থেকে মনে চাই সেখান থেকে পেটে বাচ্চা নিব। একজন স্বামী আমাকে একচেটিয়া বাচ্চা দিবে, এটা হতে পারে না। সব আলেম এবার মাঠে আসলো, আন্দোলন না করলে হবে না। কেন? বাংলাদেশের ইতিহাস 100 ওভার 100 সাক্ষ্য, আলেমরা যেই আন্দোলনে নামছে সেই আন্দোলন সাকসেস হয়েছে। নাইমাকা এই তাসলিমা বেশ্যা, যার তার পেটে যখন তখন যেখান থেকে পেটে বাচ্চা নেওয়া, এটা আমাদের দেশের কুকুরনির চরিত্র, মানুষের না। তুই মানুষরূপী জানোয়ার, তওবা করের দেশা। বিষোদ্গার করলো বোরকা পরা যাবে না, নারীর উপরে জুলুম, আল্লাহ জালেম। নাম বরিশালে একটা কথা কয়, যে যাকে নিন্দে সে তাকে ভিন্দে। যেই বোরকার বিরুদ্ধে তাসলিমা এত বয়ান দিল, মুসলমানের আন্দোলনের কারণে তাসলিমা বোরকা পরিয়েই পালায় গেল। এমন কপাল পুড়ছে, লাশটা পর্যন্ত জন্মভূমিতে আসার কোনো নিশ্চয়তা নাই। এমন আকাম করবেন কেন? এ আল্লাহর বান্দারা ভালো করে বুঝেন, এ দুনিয়ায় জাতির একমাত্র কলিজার বন্ধু ওলামায়ে কেরাম, আর কেউ না, সব স্বার্থপর। আচ্ছা, একটা উদাহরণ দিই। সরকারি বেসরকারি যারা চাকরি করে তাদের প্রতিদিনের ডিউটি কত ঘন্টা জানা থাকলে বলেন। কয় ঘন্টা ভাই? সত্য কথা বলতে এত টেনশন করেন কেন? কয় ঘন্টা? মাসে নিম্নে নিম্নে বেতন কত?
থেকে 25
20। কত? এবার আপনারা আমাকে বলেন, আপনাদের অত্র অঞ্চলে মসজিদের ইমাম আসেনি?
আছে।
ইমামদের প্রতিদিন ডিউটি কয় ঘন্টা? কি
24 ঘন্টা বলতে গেলে
বেতন কত? মাইক লাগায় কন।
6,000, 9,000, 7,000 টাকা।
আল্লাহ বিবেক দিছে আপনাদেরকে, পশুকে আল্লাহ বিবেক দেয় না, মানুষকে দিছে। একটু বলেন তো বিবেক দিয়া, এর থেকে দুনিয়াতে আর জুলুম কি হতে পারে? সরকারি বেসরকারিটা চাকরি করে, ডিউটি 8 ঘন্টা, নিম্নে বেতন 20,000, টেবিলের নিচে আরো কত পায়খানা, হইয়া খাইয়া সন্তানের রক্ত নাপাক, বউয়ের রক্ত নাপাক। কি যারা টেবিলের তলের দেখায়, ওর বউর রক্ত, ওর সন্তানের রক্ত, ওর রক্ত। এমন নাপাকের যদি কন যে আমগো এলাকাটার পাক করো, এটা কেমন হইব জানেননি? লঙ্গির ভিতরে লাগছে গোবর, পাক না না পাক? সত্য কথা বললেন, লঙ্গির ভিতরে কি লাগছে? এখন এই নাপাক ধুইতে কি লাগবে? এখন একজনে পানি খুঁজে, পানি নাই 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 নাই। একজনকে এই পাগল হইছ কেন, নিজের কাছেই তো পানি আছে না নাই? কি পানি?
প্রস্রাবের পানি
ও এই বুদ্ধিটা আগে দিলি না, চান্দিটা গরম হয়ে গেছে আধা ঘন্টা ঘুরতে ঘুরতে। এখন প্রস্রাবের পানি দিয়া চিন্তা করলো গোবর ধুইয়া ফেলি, সহজ, মানুষের কাছে পানির জন্য দৌড়াবো কেন? প্রস্রাবের পানি দিয়া গোবর ধুইছে, কেমন পাক হইছে?
না,
না না পাক আরো ছড়াইছে।
ডবল না পায়
হ্যাঁ, গোবরের নাপাকে প্রস্রাবের পানি দিয়ে ধুইলে যেমন নাপাক যায় না, আরো ছড়ায়। যে জিনা করে, নারীর উপরে জুলুম করে, মদ পান করে, গাঞ্জা খায়, 24 ঘন্টা মানুষের উপরে জুলুম করে, এমন এক ব্যক্তি দিয়া যদি বলো আমগো ঘর পাক করো, ঘর আরো নাপাক হয়ে যাবে। কথা বুঝেননি?
যে
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আচ্ছা, আমাদের দেশে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ওসি, ডিসি, এসপি পাঁচ ওয়াক্ত নামাজি নাই? আমার জানা মতে বহু র্যাবের চাকরি করে, ডিসি আছে, এক টাকাও হারাম খায় আমার জানা মতে আছে।
না আছে, এমন আছে।
তা আমি বলবো কেন ডিসির চাকরি খারাপ? আমি বলবো কেন এমপি হওয়া খারাপ? আপনারা এমপি হবেন, মন্ত্রী হবেন, ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, প্রফেসর হবেন, র্যাব হবেন, আর্মি হবেন, বিডিআর হবেন, পুলিশ হবেন, প্রফেসর হবেন, দুনিয়ার সব দায়িত্ব আপনারা পালন করবেন, আর আমরা মসজিদে খালি নামাজ পড়বো আর আপনাদের জন্য দোয়া করব। এটাই তো কথা ছিল, কি এটাই কথা ছিল? যখন আপনারা সেই আমরা চুপচাপ নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আঙ্গু ঘুরে আইয়া যখন পইরা গেছেন, তখন আলেম ওলামা চিন্তা করছে না, এখন আর ঘরে বসার সুযোগ নাই। এই যে আমরা ওয়াজ করি, হিন্দুরে গালি দেই, বৌদ্ধরে দেই, খ্রিস্টানের দেই, এই যে এতক্ষণ কথা বলতেছি, কোন দলের গালি দিছি? বরং আমি আমার কথা ভিন্ন। আপনি এমপি হন, আমাকে বয়ান কি যে আপনি এমপি হইয়া দায়িত্ব পাই আপনার দায়িত্ব যথাযথ পালন করবেন, যদি জুলুম করেন তখন তো এটা আল্লাহর অভিশাপ নেমে আসবে, আর সেই অভিশাপের বাধা যদি আমরা না দিই তাহলে বিপদ আমগো ধরবে। কথা এতটুকু, অন্যায় করবেন না, কারোর উপরে জুলুম করবেন না, কারো হক নষ্ট করবেন না, কথা তো এতটুকু। আপনি চেয়ারম্যান হন, মেম্বার হন, ডিসি হন, জুলুম করবেন না। তো বলতেছিলাম 24টা ঘন্টা ডিউটি করে একজন ইমাম, বেতন দেন 5-6 হাজার টাকা, তাও একজনে দেয়।
জি না, ইমাম
হায় হায়, ইমাম সাহেব যে চাকরি করে রিমান্ড চলে, রিমান্ড। জোহরের নামাজে নাই, রাস্তায় ঘুরে ধইরা ফেলাইছে এক রিক্সাওয়ালা। এই হুজুর ছিলেন কই?
ঠিক
তুমি কি? আমি রিক্সা চালাই। পাওয়া তা 5 টাকা বেতন দে, পাওয়া। এরকম বেয়াদব আছে না নাই?
বুড়ি
আল্লাহ হেদায়েত দান করেন। তাহলে দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আল্লাহকে বেজার করা,
যাবে না,
এই কথা মাথায় রাখবেন। আমরা আপনাদের চোখের সামনে আপনাদের পাও ধরে ধরে কত নরম ভাষায় বোঝাবার চেষ্টা করি। একমাত্র কারণ আপনার টাকা আমি নিব এই জন্য। আপনি ব্যবসা করেন, চাকরি করেন, লেখাপড়া করেন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, প্রফেসর হন, দোয়া করে দিল খুলিয়া। বাকি একটা দাবি হলো আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়।
না হয়।
নবী বলেন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, দুনিয়াতে ভালো মানুষকে জানো যেই মানুষটার দ্বারা অন্যের ক্ষতি হয় না। আপনার হাতের দ্বারাও যেন কারো ক্ষতি না হয়, চোখের চাহনি দ্বারাও যেন কারো ক্ষতি না হয়। চোখের চাহনিতে ক্ষতি হয় না?
হ্যাঁ,
একজনে গাভীর দুধ দোয়ায় 20 কেজি দহন কইরা ফেলাইছে, এক চোরায় কপালে হাত দিয়ে কয়, সর্বনাশ, এত দুধ! পরের দিন থেকে 1.5 কেজি আইয়ে না।
নারিকেল ভরপুর গাছের ভিতরে কয় সর্বনাশ, এত নারিকেল পরের বছর নাই। কি ফুটফুটে বাচ্চা দেখা কয় ওরে সুন্দর, পরের দিন থেকে জ্বর, পাতলা পায়খানা শুরু।
ঠিক।
তাহলে লোকটার চোখের চাহনি মানে কি? বদনজর। কি নজর? বদনজর। আপনাদের এই হোমনা থানার বিভিন্ন চাষিরা ক্ষেতের মধ্যে জুতা টানায়নি কেন?
না।
জুতা একটা বরকতি জিনিস, নমরুদের গালে লাগছে, এজন্য বরকত বাইরে গেছে। এজন্য খেতে লাগাইলে যত জুতা টানাও তত ফল বেশি হবে। কি কি জন্য জুতা টানা? বদ নজর থেকে হেফাজতে
থাকার জন্য।
ওরে আরো তাবিজ আছে, এটি তো আমরা সব কথা কই না, কইলে তো চান্দি গরম হয়ে যাবে সবাই। বাগা বাগা দেশের নামি দামি 7-8টা সুদখোরের নাম লেখা ক্ষেতের মধ্যে তাবিজ লাগান, কোনদিন ধান খেতে পোকা আসবে না। নামি দামি সুদখোরের নাম লিখবেন, লেখা কাগজে এটা টানায় রাখবেন খেতে, কোন ধান খাইতে পোকা আসবে
না।
বড় কঠিন হালাত। হায় হায়, কি ওয়াজ করব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।